দূর, তুমি পারোই না, কি করে যে মেকআপ শিখেছো কিচ্ছু নেই। Thank you দিদি, আমার স্পেশাল ডেতে এত সুন্দর করে আমাকে সাজানোর জন্য। আসছি দিদি।
আচ্ছা, তোমার আজকে স্পেশাল ডে, তুমি কেমন সাজতে চাও?
তোমার উপরেই ছেড়ে দিলাম, যেহেতু এটা আমার চার নম্বর বিয়ে,
এটা আমার চার নম্বর বিয়ে তো।
তুমি খুব সুন্দর সাজাও, তো তোমার কাছেই আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার মতো করে সাজিয়ে দেই।
হুম হুম একদম।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট। তোমার লুক কমপ্লিট, দেখে নাও।
এ কি দিদি,
কি হয়েছে?
আইলাইনারটাই তো ঠিক করে লাগাওনি।
আরে না, আজকের লুকটা এইরকম ভাবেই হবে, মানে আইলাইনার না করে।
এরকম হয় নাকি? আজকে আমার স্পেশাল দিন, আমি যেটা বলবো সেটাই তো হবে নাকি?
আচ্ছা আচ্ছা, তোমার আইলাইনার পরতে হবে, ঠিক আছে দাঁড়াও।
হুম,
দেখো তোমাকে আইলাইনারটা পরিয়ে দিয়েছি।
ছোট ছোট লাগছে, আর একটু আর একটু টানো না।
আরো বড় করতে হবে? আচ্ছা আচ্ছা, হয়েছে এবার?
দূর, তুমি পারোই না, কি করে যে মেকআপ শিখেছো। দাও আমার কাছে দাও, আমি ঠিক করে নিচ্ছি। এবার দেখো কি সুন্দর হরিণের মতো টানা টানা চোখ, তাই না দিদি? দেখো কত সুন্দর লাগছে।
হুম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সবই ঠিক আছে দিদি, কিন্তু তোমার মনে হচ্ছে না টিপটা একটু ছোট ছোট, মানে আর একটু বড়?
আরে এই লুকের সাথে এরকম ছোট টিপই ভালো লাগবে।
না না দিদি, আমার কেমন
আচ্ছা এইটা পরো,
না না, এটা তো একদমই ছোট, এর থেকে বড়।
এইটা
হ্যাঁ এটা একদম ঠিক, তবুও ছোট ছোট লাগছে, এটা ঠিক আছে, আমি ম্যানেজ করে নেব।
ঠিক আছে, আমি এটাই পরিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু তোমার কাছে তো নেই, কিনে নেবে কিনে নেবে। আচ্ছা দিদি শোনো, ব্লাশারের ব্রাশটা একটু দাও তো।
এ নাও, কি করবে?
Thank you. আসলে আমার কেন জানি না মনে হচ্ছে ব্লাশারটা একটু কম কম। গাল দুটো, চুপ করো, গাল দুটো যদি একটু টমেটোর মতো লাল লাল না হয় তো ভালো লাগে দেখতে।
আরে আরে দিও না।
জানি আমি একটু সুন্দরী, কিন্তু ঠিক আছে। হুম, ব্লাশার ডান। দিদি আমার ঠোঁটটা না কেমন একটা দেখাচ্ছে, তুমি একটা ডার্ক দেখে আমাকে লিপস্টিক দাও তো।
আমি বলি কি, তোমার কিন্তু এইটাতেই বেশি ভালো লাগছে, এই নিউড লিপস্টিকে।
উফ, তুমি একটু বেশিই বকো, আমাকে কিসে ভালো লাগবে সেটা তো আমিই বুঝবো নাকি? বাহ, রংটা কি সুন্দর, আর একটু ডার্ক হলে ভালো হতো, কিন্তু তোমার কাছে তো কিচ্ছু নেই। বাহ, কি সুন্দর লাগছে আমাকে। Thank you দিদি, আমার স্পেশাল ডেতে এত সুন্দর করে আমাকে সাজানোর জন্য। কি সুন্দর লাগছে আমাকে।
সো কেমন লাগলো আজকে আমাদের এই কমেডি ভিডিওটা?
যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর সাথে একটা কমেন্ট করে দিও। টাটা।
টাটা।